আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বরাবরের মতো নতুন একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের মাঝে। তো আজকের ভিডিও হচ্ছে আমি গরুর গোশত দিয়ে হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করব। তো এই তো এখানে হচ্ছে আমি তেলটা গরম করে নিয়েছি আর দিয়েছি কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ কুচি দিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে গরম মশলা দিয়ে দিব, মানে তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিব। আর হচ্ছে অনেক দিন পর হচ্ছে আমি ভিডিও দিচ্ছি। আমি কি বলবো, আমি হচ্ছে অনেক ব্যস্ত আছি, মানে অনেক ব্যস্ততার মধ্যে হচ্ছে সময় পার করতেছি। আর কিছুদিন আগে হচ্ছে আমার মামা শ্বশুর আসছে, তো ওনাকে নিয়ে হচ্ছে মেডিকেলে নেওয়া আসা, তারপর হচ্ছে উনিও অসুস্থ, আমার মানে আমার মামা শ্বশুর ছেলেও অসুস্থ, তো ওনাদেরকে নিয়ে হচ্ছে একটু মেডিকেলে নেওয়া আসা, তারপর হচ্ছে দেখাশোনা করতে হয়, তার জন্য হচ্ছে আমি ভিডিও করতে পারছি না। আর হচ্ছে কারো ভিডিও আমি দেখতে পারতেছি না, তো অনেকে হচ্ছে ভুল বুঝে থাকবেন। কি করব, যদি বাসায় বা কোনো সমস্যার ভিতরে পড়লে বা কেউ যদি অসুস্থ থাকে তো ভিডিও করতে মন চায় না। তো ওনার হচ্ছে চলে গেছেন, তো এই তো এখন হচ্ছে ফ্রি হয়েছি। তারপর হচ্ছে ফ্রি হয়ে তারপর ভাবতেছিলাম যে একটা ভিডিও ছাড়ি, তাই তো আজকে শুক্রবার, তো আজকেই হচ্ছে আমি ভিডিওটা আজকেই আমি মানে ভিডিওটা করেছি। তো এইখানে হচ্ছে আমি যখন পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে আমি দিয়েছিলাম আদা রসুন বাটা, আর হচ্ছে এখন লবণ দিয়েছি দুই চা দুই চামচের মতো। তো এই কদিন যাবৎ হচ্ছে অনেক বৃষ্টি ছিল, তো বৃষ্টিতে হচ্ছে মানে খিচুড়ি খাওয়া হয়নি। তো আজকে আমি সকাল থেকেই ভাবতেছি যে আজকে হচ্ছে আমি ভুনা খিচুড়ি মানে খিচুড়িটা করে নিই। তো যেই ভাবা সেই কাজ। তো এই তো এখানে হচ্ছে আমি ভুনা খিচুড়িটা রান্না করে নিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি মানে হলুদ আর হচ্ছে মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। তো এইগুলো ভালোভাবে দিয়ে তারপর হচ্ছে মশলাটা কষিয়ে নিব। আর হচ্ছে অনেকের ভিডিও আমি বলতেছি যে অনেকের ভিডিও হচ্ছে আমি দেখতে পারতেছি না, তার জন্য হচ্ছে আমি অনেক দুঃখিত, কিছু করার নেই। কারণ হচ্ছে একটা মানে যে কোনো দেখবেন বাসার ভিতরে সমস্যা হলে কি তো ভিডিও মানে করার কোনো ইচ্ছে থাকে না, তো আমার হচ্ছে তাই। তো ওনারা গ্রাম থেকে আসছে, তো ওনাদের হচ্ছে ভালোভাবে ভালোভাবে হচ্ছে মানে দেখাশোনা করা লাগবে, তারপর হচ্ছে মেডিকেল নিয়ে মানে নেওয়া আসা অনেক ঝামেলার মধ্যে ছিলাম। তো এই তো এখানে হচ্ছে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে এখন আমি গরুর গোশত দিয়ে দিয়েছি, তো গরুর গোশত মানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তো তারপর হচ্ছে গরুর গোশতটা সিদ্ধ হয়ে গেছে, যেহেতু এডিট করছি ভিডিও, তো গরুর গোশত হচ্ছে সিদ্ধ হওয়া শেষ। এখন হচ্ছে আমি দিয়েছি এখানে পোলার চাল, যেহেতু পোলার চাল দিয়ে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করছি, তো পোলার চাল আর হচ্ছে মসুরির ডাল, খেসারির ডাল আর হচ্ছে মুগ ডাল, তিন রকমের ডাল দিয়ে হচ্ছে আমি খিচুড়িটা রান্না করেছিলাম। আর খেতে কিন্তু অসম্ভব মজা হয়েছিল। তো একেবারে হচ্ছে মানে ঝামেলা ছাড়াই ঝটপট রান্না করেছি। তো এই রান্নাটা হচ্ছে আমার দ্বারা খুবই সহজ মনে হয় যে কোনো রকম ঝামেলা ছাড়াই একবারে হচ্ছে আমি মাংসটা কষিয়ে তারপর হচ্ছে আমি দিয়েছি। তো এইভাবে হচ্ছে আপনারা ট্রাই করে দেখবেন। তো অনেক আপুরা হচ্ছে মানে আছে এইভাবেও রান্না করে। তো এই তো এখানে হচ্ছে আমি পাঁচ ছয়টার মতো কাঁচামরিচ দিয়েছি। তারপর হচ্ছে আমার খিচুড়িটাও হয়ে মানে খিচুড়ি হয়ে গেছে। তারপর হচ্ছে আমি বেগুন ভাজাটাও করে নিব। তো এই পর্যন্তই হচ্ছে আমার ভিডিওটা করেছি, করা ছিল, সরি করা ছিল। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা ছোট্ট বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে আমার পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে চলে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।